প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে সুনামের সাথে শিক্ষা দিয়ে আসছে মারকাজুল কুরআন ওয়াসুন্নাহ মাদ্রাসা। এই মারকাজুল কুরআন ওয়াসুন্নাহ মাদ্রাসা সম্পূর্ণ শরিয়াত ও ইসলাম ভিত্তিক মাদ্রাসা।
ইল্লাল্লাহ
প্রতিটি ক্লাস নিচ্ছে দক্ষ শিক্ষকরা। আনন্দে উৎসাহে শিক্ষকতা করে এরা।
ইবাদতের।
এ মাদ্রাসায় লেখাপড়ার মান যথেষ্ট ভালো। এই মাদ্রাসায় অযৌক্তিক কোনো কার্যকলাপ নেই। রাষ্ট্রবিরোধী কোনো কাজও এখানে হয় না জানা যায়। মাদ্রাসা পরিচালনা করেন জালাল গাজী।
এ পাক ভূমি প্রিয় আমায় তো এদেশ শত্রুর হাতে।
ধন্যবাদ সাথে থাকার জন্য। ভালো কাজের সাথে Ai Tv Online আছে, থাকবে সব সময়। আমাদের চ্যানেল কোনো রাজনৈতিক বা কোনো দলীয় নয়। আল্লাহ হাফেজ।